উপরের দিকটা তাও গোছ আছে কিন্তু, বলো?
হুম, আছে, আগের থেকে অনেক কমে গেছে, আছে, ঠিক আছে।
হ্যাঁ, তা তো হবেই। আমি যা মা বই গুছিয়ে দেয়, মা সব কিছু করে দেয়, আর গিয়ে আদরটা করবে বাবাকে। সব বন্ধুরা, সকলকে অনেক স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আরও একবার। আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। তো একটু গ্যাপ নিয়েই তোমাদের সাথে এখন ভিডিও শেয়ার করছি, কারণ নিজেরও মাঝে মাঝে মনে হয় যে নিজেকে একটু টাইম দেওয়াটা দরকার অনেক কিছু থেকেই, নিজের মানসিক শান্তি, নিজেকে বোঝা, অনেক কিছুর। আর একটা বয়সের পর মনে হয় যে নিজেই সবথেকে নিজের আপন, বাকি কেউ আপন নেই। যখন এই ধারণা চলে আসবে তোমার মধ্যে, তখন আর সত্যি বলতে কোনো কিছুতেই, কোনো ব্যাপারেই আর তোমার কোনো কিছু কারোর ব্যবহারেই আর কিছু এসে যাবে না, যদি এটা তোমার একবার মনের মধ্যে চলে আসে যে তোমার কাছে তুমিই সবথেকে প্রিয়। তাই নিজেকে টাইম দেওয়াটা খুব দরকার। কেন এই সমস্ত কথা বলছি তার নিশ্চয়ই কিছু রিজন আছে। ভালো মন মানসিকতা ভালো লাগে না কখনো কখনো। যাই হোক, একটা কথাই মানে কি বলতো, ফিলিংসগুলো তোমাদের সাথে যখন শুরু করি বলতে বলতে থাকি, তো একটা কথাই বুঝেছি যে তুমি মানুষের জন্য যতই করো, যার তোমাকে অপছন্দ করার সে তোমাকে অপছন্দই করবে। ওই মোটামুটি কাজের সময়টুকু আর কি তোমাকে ব্যবহার করা, তারপরে হচ্ছে কাজ ফুরিয়ে গেলেই তোমার আর প্রয়োজন নেই, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ওই জন্য নিজেকে সবসময় স্পেশাল ফিল করানোটা খুব প্রয়োজন। আর <laughs> যাই হোক, এখন যাবো আমি একটু পরে খাওয়া দাওয়া করে নিই, রান্নাবান্না হয়ে গেছে সব, খেয়ে দিয়ে যাবো হচ্ছে চুলটা কাটবো। অনেকদিন চুল কাটিনি, চুলের নিচটা নষ্ট হয়ে যাচ্ছে, কালার করা তো আমার, ওই জন্য চুলের ডগাগুলো খুব তাড়াতাড়ি ফেটে যায়। তো অনেকেই বলছো পায়েল শরীরের যত্ন নাও, শরীর ঠিকই আছে। তোমরা যদি আমাকে চোখে কাজল না পড়া দেখো তাহলেই বুঝবে যে মনে হচ্ছে ওকে অসুস্থ অসুস্থ। আর একটা হচ্ছে আইব্রো না করলে, আমি আইব্রো করবো যেই দেখবে আমি ফিট অ্যান্ড ফাইন হয়ে গেছে, তোমাদের মনে হবে এ বাবা পায়েল তো একদম ফ্রেশ আছে, সুস্থ আছে। এই আইব্রো না করলেই অসুস্থ অসুস্থ লাগে। আর চোখের তলায় তো আমার অ্যাজ ইউজুয়াল একটু, এটা আমাদের হেরিডিটারি, এটা কিচ্ছু করার নেই, বয়স যত বাড়বে চোখের তলার কালি তত বাড়তে থাকবে। আমার বাবার ছিল, আমার দিদিরও সাংঘাতিক আছে, আর আমার তো হবেই ন্যাচারালি, বললামই এটা বংশগত। তো যাই হোক, বেশি কিছু কথা বলবো না, ভিডিওটা শুরু করেছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর কি কি রান্না করেছি চলো তোমাদের একবার শেয়ার করি। এই দেখো, প্রথম পাতে খাওয়ার জন্য উচ্ছে ভেজেছি, এটা গোল গোল করে কেটেছি, একটু নরম নরম করে ভেজেছি, খুব বেশি কড়কড়ে রাখিনি। এটা ঢ্যাঁড়স ভাজা ডাল দিয়ে খাওয়ার জন্য। এই যে পাতলা করেই, এক সেকেন্ড দাঁড়াও, পাতলা করেই মুসুর ডাল করেছি।
এক বেলার মতনই করি, ওই জন্য অল্প করেছি। আর করেছি হচ্ছে ডিমের ঝোল, ডিমের ঝোলও পাতলা করে করেছি, ওই ডাল দিয়ে খাওয়ার জন্যই ঢ্যাঁড়স ভাজা। আর নর্মাল ভাত তো আছেই, তবে কালকের ভাত আছে, ওটা মাইক্রোওভেনের থালাতে আমি একটু গরম করে নেব, না হলে নষ্ট হয়ে যাবে। আমার সত্যি বলতে চুল কাটলে না কনফিডেন্স লেভেল বাড়ে, এটা হয়তো সবার ক্ষেত্রে হবে না, তবে আমার এটা হয়। আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, যখন আয়ুষ্মান অনেক ছোট ছিল, অনেক মানে 2-3 বছর তো চুল কাটা তো দূরেই থাক, এগুলো ভাবতামও না, কারণ ছোট বাচ্চা নিয়ে একা একা মানুষ করা, সেটা মারা জানে যে সেই মায়ের কতটা কষ্ট হয়, বিশেষ করে তখন বয়স একদমই অল্প, নানান ধরনের চাপ, নানান ধরনের স্ট্রাগল। তোমাকে বাচ্চা নিয়ে মানুষ হেল্প করুক না করুক, তোমাকে চারটে জ্ঞান এসে দিয়ে যাবে। এবার যখন তুমি সেই জ্ঞানগুলো পালন করতে পারবে না, তোমার নিজের মধ্যেই ফ্রাস্ট্রেশন তৈরি হবে, তাতে আমাদের সমস্ত কিছু নষ্ট হয়ে যায়, স্বামীর সাথে সময় খারাপ যায়, ভালোবাসা চলে যায়, মানে নানান ধরনের একটা স্ট্রাগল পিরিয়ড গেছিলো। তো আমি যখন আয়ুষ্মান একটু বুঝতে শিখেছে 3-4 বছর যখন, তখন আমি আয়ুষ্মানকে মায়ের কাছে রেখে নিজেকে একটু আপডেট করেছিলাম। এই গল্প আমি তোমাদের কাছে শুনিয়েছি, হয়তো যারা প্রথম থেকে আছো তারা জানবে। এইবারেও আমার কেন জানি না মনে হচ্ছিলো আমি কিছুতেই কেমন যেন কনফিডেন্স লেভেল পাচ্ছিলাম না। চুল খুব যে খারাপ হয়ে গেছে তা নয়, ডগাটা একটু নষ্ট হয়ে গেছিলো। তো আমার মনে হলো নিজের একটা লুক চেঞ্জ করার সব থেকে পারফেক্ট জিনিস হচ্ছে চুলটাকে কেটে ফেলো বা চুলটাকে একটু ছোট করে বা একটু স্টাইল করো। আমার এই কথা শুনে আবার কেউ করতে যেও না, কারণ এটা আমার সম্পূর্ণ মতামত। কেউ নিজের সুন্দর বড় চুল নষ্ট করে দিও না। আমার চুলের অবস্থা একদমই খারাপ, ডগাটা হয়ে গেছিলো, সেটাই ঠিক করবার জন্য পম্পাদির পার্লারে গেছিলাম। আর তোমরা যদি খেয়াল করো, আমি প্রায় অনেক বছর হয়ে গেছে যে আমি ছোট করে চুল কাটিনি, তো সেই জন্য এবার ভাবলাম না, আর যে স্টাইলটা এবার করেছি সেটা আমি বহু পুরনো, মানে বিয়ের আগে ওই স্টাইলটা করতাম, ওই স্টাইলে চুল কাটতাম। মাঝখানে তো পুরো লেয়ার কেটেছি, এবার একটু অন্যরকম কেটেছি যেটা আমি বহু বছর আগে কাটতাম। তো তোমাদের সাথে সেটা যেহেতু পরে বলেছি আর এখানে সেটা রিপিট করছি না, পরে তোমাদের শোনাচ্ছি। আর যারা জানো না বা নতুন দেখছো তাদের বলি, পম্পাদি আমার ননদ হয়, নিজের ননদ না, জ্যাঠতো ননদ, মানে আশিসের জ্যাঠার মেয়ে। তো যবে থেকে বিয়ে হয়েছে তবে থেকে মোটামুটি পম্পাদির পার্লারেই আমি চুল কেটেছি বা যা করার করেছি। খালি এবছর আমার আর এক দিদি আছে, তার পার্লারে গিয়ে চুলটা কেটেছিলাম, সেও খুব ভালো কাটে চুল। আমি সে অর্থে কোনোদিন খুব একটা স্পা করিনি, আর লাস্ট ইয়ার মানে লাস্ট পুজোতে করেছিলাম, কিন্তু খুব একটা এফেক্ট কিছু দেখিনি বলে আমি নিজের ঘরোয়া যেগুলো থাকে সেগুলোই অ্যাপ্লাই করি, মানে যে গরম তেল ইউজ করা। তো চুলটা যখন আমি তোমাদের আয়নায় দেখাচ্ছিলাম, দেখলে তো কত বড় ছিল, সেটাকে অনেকটা কেটে ছোটো করে দিয়েছি, কিছুটা রাগে, কিছুটা অভিমানে, কিছুটা মেনটেন করতে পারছি না, চুলের যত্ন নিতে পারছি না, অত্যাধিক ঘামের ফলে চুলের ডগা নষ্ট হয়ে যাবে, সেই জন্য আরও কিছুটা বলতে পারো। আর নিজের স্টাইল চেঞ্জের ব্যাপার তো আছেই। উপরের দিকটা তাও গোছ আছে কিন্তু, বলো।
হুম, আছে। আগের থেকে অনেক কমে গেছে, আছে, ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ, তা তো হবেই, আমি যা কেমিক্যাল ইউজ করেছি।
হ্যাঁ।
আমাকে ধরে ধরে স্টেপটা তুলতে হচ্ছে, আমি একবারে তুলতে পারলাম না, আলাদা করে তুলতে হচ্ছে আমাকে স্টেপটাকে উপর করে।
বুঝতে পারছি আমি, তুমি উপর থেকে করছো।
হুম। সামনে
যাদের চুলে খুব ভলিউম আছে, গোছ আছে, অথচ আমার মতন মানে ওয়েভি অথচ স্ট্রেট একটা ব্যাপার আছে সিল্কি, তারা কিন্তু আমি যে কাটটা কেটেছি কেটে দেখতে পারো, ভীষণ স্টাইলিশ লাগবে।
ছোট করবো সামনেটা, ঠিক আছে তো?
না। হুম।
না ডায়ারটা দিয়ে দাও ভালো করে একটু, ও ভিডিও করবে একটু একটু, বা ইয়ে সেটিং করে দাও, স্টেপসেরই সেটিং করে দাও, ছাড়াবে না। হ্যাঁ ছাড়াবো আমি।
800।
হুম, দেখে নাও, তারপরে আমি সেটিং করে তো দেখতে ভালো লাগবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, দেখাও না।
নর্মালটাকে দেখো,
হুম।
আর একটু দেখিয়ে দিই আমি।
হুম। হুম।
দেখতে পাচ্ছ? ঠিক আছে, হ্যাঁ এর থেকে আর বেশি তোলা যাবে না, অনেকটাই তুলে দিয়েছি, তাও গোছটাও যাতে থাকে দেখে বুঝেই করলাম আমি।
হ্যাঁ একদম ঠিক আছে, পারফেক্ট। না না না, বুঝতে পেরেছি। আর একটু সাইড করো এদিকে ক্যামেরাটা।
লেন ঠিক আছে না, এবার সেটিং করে দিলে তো ভালোই দেখতে তখন লাগবে।
হ্যাঁ পারফেক্ট। হুম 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 হুম। হুম হুম।
সেটিং করে দেখিয়ে দিচ্ছে।
আমি কিন্তু চুলে হাইলাইট করাই, প্রত্যেক বছর পুজোর সময় করাই। আমি বরাবর যতবার করিয়েছি সেটা স্ট্রিক্সের করিয়েছি, আর পার্লার থেকেই করাই, কখনো কিনে আনি না, কারণ পার্লারই একমাত্র প্রফেশনাল যেটা সেটা পাওয়া যায়। বাইরে কিন্তু যেগুলো আমরা পাই সেগুলো কিন্তু প্রফেশনাল হয় না। তো এটা আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে একমাত্র পার্লারেই কিন্তু প্রফেশনালগুলো আসে। ওই জন্য পার্লার থেকে না করিয়ে যদি বাইরে নিজেরা কিনে করতে চাও তাহলে কিন্তু চুলের কালার চেঞ্জ হয়ে যাওয়ার, মানে চুল পেকে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। ওই জন্য অনেকে ভাবে যে কালার করলে চুল পাকে, কিন্তু অ্যাকচুয়ালি না, ভালো জায়গা থেকে হাইলাইট করাতে হবে। এগুলো হচ্ছে ছোটো ছোটো সাবধান বাণী যেগুলো সবাই বলতে চায় না, বিশেষ করে যারা প্রফেশনাল তারা।
তো আমি ওই জন্য সবসময় পার্লার থেকে করিয়েছি। আগে স্ট্রিক্স করাতাম, এই লাস্ট পুজোর সময় করিয়েছিলাম লরিয়ালের, তবে স্ট্রিক্সও খারাপ না, স্ট্রিক্স কিন্তু আমার ভীষণ চুলে স্যুট করেছিল। তো হয়ে গেছে, একটু সেট করে দেখিয়ে দিল। আমি খুব বেশি ওই হিট ওগুলো দিতে চাই না। তো পম্পাদি যখনই চুল একদম যে আর্টিফিশিয়াল কিছু করে দেয় না, বেশ সুন্দর একটা ভলিউম যাতে থাকে চুলে যতক্ষণ থাকা যায় আর কি। ভেজালে তো আবার চুল নর্মাল হয়ে যাবে, কিন্তু দেখো ছোট, খুব যে ছোট করেছি তাও নয়, তবে যতটুকু প্রয়োজন ছিল ততটুকু করেছি, কারণ পুজোর মধ্যে তাহলে চুলটা আরও একটু বাড়বে। আর আমার চুল ওই জন্যই বাড়তো না, যেহেতু আমি চুলটা কাটতাম না। চলো এবার বাড়ি যেতে হবে। তো বাড়ি এসে গেছি, চুল টুল কেটে। আশিস বলছে অনেক ছোট করে ফেলেছে, কিন্তু ছোট একটু করতেই হতো গো, না করলে না নিচের দিকটা ভীষণ মানে আর এবার তো স্টেপ কেটেছি না, ও সেটা বুঝতে পারছে না। অন্যান্য বার লেয়ার্স কাটি, এবার স্টেপ কেটেছি, তো ওই জন্য আরেকটু তো ছোট হবেই। ওপর দিক থেকে ও ভাবছে বোধহয় অনেকটা কেটে ফেলেছি। তো অনেক দিন পর আমি চুলটা একটু ছোট করলাম, আর দরকারও ছিল, চুলের নিচটা একদম 12টা বেজে গেছিলো। তো যাই হোক, এখন আমি একটু চা করেছি, অনেক দিন বাদে আজকে দুধ চা খাচ্ছি, কারণ ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা। আমার বর বলছে তুমি আবার দুধ চা খাওয়ার শুরু করছো? আমি বলছি না না, আজকেই খাচ্ছি, আর খাবো না। দুধ চাকে আমি প্রণাম জানিয়েছি, ওই মাঝে মধ্যে একটু ইচ্ছে হলো, শরীরটা ঠিক আছে মনে হচ্ছে, ফ্লাফিনেস লাগছে না শরীরে যখন, তখনই খাবো। আর আরেকটা জিনিস আমাকে ত্যাগ করতে হবে জানো তো, সেটা হচ্ছে দুপুরের ঘুম। অ্যাকচুয়ালি দুপুরে তো ঘুমোই না, ঘুমোই বিকেলে। মানে আমার খেয়ে দিয়ে উঠতে উঠতে 3:30, সব কিছু গুছিয়ে রাখতে রাখতে 3:30 3:45। এবার 4টের সময় যখন আমি ঘুমোতে যাচ্ছি তখন উঠতে উঠতে 5:30 বেজে যাচ্ছে, আর ওটা হচ্ছে একটা অড টাইম। ব্যাস শরীর খারাপ লাগতে শুরু করে। আর আমাকে অনেকে কমেন্ট করবে জানি দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খেতে নেই, সেটা আমিও জানি, কিন্তু আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হচ্ছে। চাটা বসিয়েছি, নাহলে এরপরে জল খেতে ভুলে যাবো। এসে জল খাইনি, হাত মুখ ধুলাম, জামা কাপড় চেঞ্জ করলাম, যাব হচ্ছে আবার আজকে একটু জুডিওতে যাব। একাই যাওয়ার ইচ্ছা আছে, দেখি মেট্রো করে বেরিয়ে যাব। আমি পম্পাদিকে জিজ্ঞেস করেছি, পম্পাদি স্পা করলে কি চুলটা স্ট্রেটনিং লুক থাকবে কিছুদিন? বলে না না, তুমি শ্যাম্পু করবে আবার চুলটা ইয়ে, তবে হ্যাঁ একটা ভালো ভাব তো থাকে। তো আমার চুল এমনি টাচউড খুব একটা ওই নিচের দিকটুকু যেটুকু রাফ ছিল, বেকার 1200-1400 টাকা দিয়ে এখন স্পা করতে যাবো কেন, তার থেকে কালকে একবার হট অয়েল করে নেবো, ওটাই আমার জন্য যথেষ্ট ভালো স্পায়ের কাজ করে।
পম্পাদি চুল কাটতে 250 টাকা নিল, কারণ আমি তো শ্যাম্পু ট্যাম্পু সব করেই গেছি, আলাদা করে তো শ্যাম্পুর কোনো চার্জ নেই। তবে স্টেপ কেটেছি তো অনেকক্ষণ টাইম লেগেছে আমার চুলের স্টেপটা আনতে। আগে তো চুলের, পম্পাদি বললো না, চুলে তোমার অনেক গোছ ছিল, তখন অনেকগুলো স্টেপ আনা যেত। এখন এই চুলে কালার করে করে আমার চুলে মানে গোছটা কমে গেছে। তার উপরে আগে আমি লেয়ার করতাম ম্যাক্সিমাম টাইমে, অনেক যখন সবে সবে বিয়ে হয়নি, বিয়ের আগে আগে যখন সবে সবে ডানা গজায় না আমাদের, তখন আমি সবসময় ইয়ে করতাম, স্টেপ কাটতাম, পেছনে স্টেপ কাটতাম, সামনে, এবারেও সামনে লেয়ার্সই দিয়েছি আর পিছনে স্টেপ দিয়েছি। অনেক বছর বাদে লেয়ার স্টেপ দিলাম। স্টেপে অনেকে বলে চুলের শেপ নষ্ট হয়ে যায়, তবে আমার মনে হয় স্টেপ কাটিংয়ের মতন কোনো কাটিং নেই। ডিম্পল কাপাডিয়ার স্টেপ কাট ছিল। বাবাই, মামুনি একটু চা খাবে নাকি জিজ্ঞেস কর।
হোমওয়ার্ক ছিল, হোমওয়ার্ক করেনি, হোমওয়ার্ক ছিল, হোমওয়ার্ক করেনি।
আমি বলেছি না পড়া করে যা ইচ্ছা তাই করবি।
তুমি নাকি ওকে মিষ্টি খাইয়েছো?
কি?
হ্যাঁ, ভালো কিছু মিষ্টি খাবে না তাহলে।
মা বই গুছিয়ে দেয়, মা সব কিছু করে দেয়, আর গিয়ে আদরটা করবে বাবাকে সব সময়। আর কাজ করিয়ে নেওয়ার বেলা মা।
তোমাকে কে আদর করে তাহলে?
আমি খেয়াল করেছি এই জিনিসটা।
বাবাকে তো আজ একটু আদর করতে ভালো লাগে। বাবা একটা গুবলু যে, বেশি সুন্দর, বেশি সুন্দরী কথা দেখাচ্ছ।
সুন্দরী কথা, এই আবার কি ভাষা?
চলো না, আসো না।
বেশি সুন্দরী কথা দেখাচ্ছ।
এমা দেখছিস?
চল।
ঠিক আসছিল।
আসো না, তালাটা দাও না। আরে দেরি হয়ে যাবে।
হ্যাঁ, আর
আয়ুষ্মানকে জাস্ট পড়তে দিলাম, এখন দিয়ে যাব হচ্ছে ওর সাথেই যাচ্ছি।
কুইন সাইজ বেড, ওই সেম ডুপ্লেক্সের 790, স্টাডি টেবিল চারটে চেয়ার।
চুলটা একটু বেঁধে নিই, নাহলে গরম লাগছে বাবা। আমাদের আর ক্লাইমেটে কি আর চুল খুলে স্টাইল করবার উপায় আছে?
হ্যাঁ,
উপায় নেই। ওর হিস্ট্রি জিওগ্রাফি পড়া আজকে, ওকে পড়ালাম কিছুক্ষণ, চা খেয়ে তারপরে ওকে পড়তে দিলাম।
দুটো বেড। হ্যাঁ, দুটো বেড 790 প্লাস ইন্টু 2 করে নাও।
সব দিক ম্যানেজ করতে গিয়ে না ভালোও লাগে, কী করবো, কাজে কর্মে ব্যস্ত থাকলে না টেনশান, দুঃখ, কষ্ট সব কিছু থেকে, সব ধরনের খারাপ নেগেটিভ ইমোশনস থেকে দূরে থাকা যায় কাজ নিয়ে যত ব্যস্ত থাকবে।
ও, তিনটে স্টাডি টেবিল চাইছে আবার। 290 ইন্টু 4 করে। না, পিউরিফায়ার তো আমরা দিই না।
মশা কামড়াচ্ছে খুব।
হুম হুম।
তো যখন আমাদের এদিকের রাস্তাগুলো দেখাই, অনেকেই কিন্তু জানতে চাও কোথায় কী, বা যারা এইসব জায়গায় থাকতে এখন অন্য জায়গায় থাকো তারা খুব পছন্দ করো। তো এটা হচ্ছে আনোয়ার শাহ রোড মোড়, একদম আনোয়ার শাহ রোড যে ক্রসিং সেটা পাশ দিয়ে যাচ্ছি। এই টিপু সুলতান মসজিদ, তারপরে আশা অ্যাপার্টমেন্ট, এটা হচ্ছে আমার জন্মস্থান বলতে পারো, টালিগঞ্জ ফাঁড়ি। এরপরেই আছে টালিগঞ্জ ফাঁড়ি। এই আনোয়ার শাহ রোড, এখান থেকে কতবার হেঁটেছি, এই রাস্তা পার হয়ে পড়তে যেতাম সকাল 7টার সময়, মায়ের সাথে বাজারে যেতাম, বাবার সাথে হাত ধরে রাস্তা পার হয়ে বাজারে যেতাম। এই আশা অ্যাপার্টমেন্টে পড়াতে আসতাম আমি একটা সময়। প্রচুর প্রচুর স্মৃতি। আর এই যে মাঝখানে যে রেলিংটা দেখলে না, ডিভাইডার যেটা, এখান থেকে আগে মাঝখান থেকে ট্রাম যেত, এখন তো আর ট্রাম যায় না, ট্রামের আলাদা লাইন ছিল, সেগুলো সমস্ত তুলে আলাদা মানে একসাথে করে দেওয়া হলো। তো সেই সমস্ত স্মৃতি। ট্রাম লাইন যদিও আছে এখনও, কিন্তু এখানে না পুরো আলাদা করে ট্রাম লাইন ছিল, মানে মিডিলে তুমি দাঁড়িয়ে থাকতে পারতে। তো এই বাইকে করে যেতে যেতে তোমাদের একটু শেয়ার করলাম, আশিসের সাথেও কত ঘুরেছি হাত ধরে যখন প্রেম করতাম দুজনে এইসব রাস্তা দিয়ে। যাই হোক, চলে এসেছিলাম জুডিওতে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসছি আগামীকাল, দেখা হচ্ছে, টাটা। এখান থেকেই আবার কন্টিনিউ হবে, সাথে থেকো।